নমস্কার, জেড স্কুলে জানাই তোমাদের স্বাগতম। আমি আজ তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে প্রিয় ছাত্রছাত্রীদের জন্য সর্বনাম পদ নিয়ে আলোচনা করব। আমি গত দুইটি ভিডিওতে মানে পদ পদ কাকে বলে, পদ কত প্রকার ও কী কী, এবং বিশেষ্য পদ এবং বিশেষণ পদ নিয়ে আলোচনা করেছিলাম। কিন্তু আজ আমি এই ভিডিওতে তোমাদের জন্য সর্বনাম পদ নিয়ে আলোচনা করব। ঠিক আছে? তো সর্বনাম পদ কি উদাহরণের সাহায্যে আমি বোঝানোর চেষ্টা করব। যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো ভিডিওটাকে শুরু করি। এখানে দেখো, আমি একটি উদাহরণ নিলাম, উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করবো যে সর্বনাম পদ কী। ঠিক আছে? এখানে আমি একটি একটি কী বলবো প্যারাগ্রাফ নিয়েছি, ছোটো একটি প্যারাগ্রাফ নিয়েছি। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, বর্ণালী ভালো মেয়ে। ঠিক আছে? তো এখানে বর্ণালী বিশেষ্য। বর্ণালী প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে, এখানে বর্ণালী বিশেষ্য। ঠিক আছে? বর্ণালী স্কুলে যায়, বর্ণালী কোনো দুষ্টুমি করে না। ঠিক আছে? তারপরে বর্ণালী সকলকে শ্রদ্ধা করে, বর্ণালীকে সকলেই পছন্দ করে। ঠিক আছে? তো এখানে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, বর্ণালী কতবার ব্যবহৃত হয়েছে। দেখো উপরের বাক্যটিতে বর্ণালী পদটি বারবার ব্যবহার হওয়ায় বাক্যগুলি শুনতে মোটেই ভালো লাগছে না। তো এখানে দেখো বর্ণালী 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 একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, মানে একটি প্যারাগ্রাফের মধ্যে বর্ণালী শব্দটি বা বর্ণালী শব্দ না, বর্ণালী পদ, বর্ণালী হলো বিশেষ্য পদ। তো বর্ণালী পদটি এখানে ছয়বার অর্থাৎ বারবার ব্যবহৃত হয়েছে, তাই এই বাক্যগুলি শুনতে মোটেই ভালো লাগছে না। ঠিক আছে? তো এখন লক্ষ্য করো, এই যদি আমরা এই প্যারাগ্রাফটিকে আমরা অন্যভাবে লিখি, বর্ণালী শব্দটি বা বর্ণালী পদটি বারবার ব্যবহৃত না করে বর্ণালীর পরিবর্তে অন্য কিছু পদ ব্যবহার করা যায় কিনা দেখি। দেখো যদি আমরা এইভাবে লিখি যে বর্ণালী ভালো মেয়ে, এখানে বর্ণালী বিশেষ্য, কিন্তু এখন আর বর্ণালী লিখলাম না। সে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে, সে স্কুলে যায়, সে কোনো দুষ্টুমি করে না, সে সকলকে শ্রদ্ধা করে, তাকে সকলকে সকলেই পছন্দ করে। তাহলে বাক্যগুলি শুনতে ভালো লাগে। যদি আমরা এই বর্ণালী বর্ণালী বারবার ব্যবহৃত না করে যদি বর্ণালীর পরিবর্তে প্রথম ঠিক আছে বর্ণালী বিশেষ রেখে দিলাম, তারপরে বর্ণালীর পরিবর্তে সে, তারপরে বর্ণালীর পরিবর্তে আরেকবার সে, বর্ণালীর পরিবর্তে সে, বর্ণালীর পরিবর্তে তাকে। ঠিক আছে? এখানে বর্ণালীর পরিবর্তে সে, তাকে পদগুলি হলো সর্বনাম পদ। ওই যে বর্ণালীর পরিবর্তে, ঠিক আছে, বর্ণালী বারবার ব্যবহৃত না করে বর্ণালীর পরিবর্তে আমরা কী করলাম, সে, তাকে ব্যবহার করলাম। এই যে সে, তাকে হলো সর্বনাম পদ। বুঝেছো?
দেখো, এখন এখানে আলোচনা থেকে, উপরের আলোচনা থেকে আমরা বলতে পারি, মানে এর সংজ্ঞা দিতে পারি, এই সর্বনাম পদের সংজ্ঞা দিতে পারি, যেমন বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয়, ঠিক আছে, বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয় তাই হলো কি সর্বনাম পদ। একদম ক্লিয়ার হয়ে গেছে না? মানে বিশেষ্য পদের পরিবর্তে যে পদগুলি ব্যবহৃত হয় সেই পদগুলি হলো সর্বনাম পদ, ঠিক আছে। যেমন এখানে সে, তার, তাকে, তাহারা, তুমি, তোমরা, আমি, আমরা, এগুলো হলো সর্বনাম পদ, ঠিক আছে। বিশেষ্যের পরিবর্তে এগুলো ব্যবহৃত হবে। তো আমি আরও কয়েকটি উদাহরণ নিলাম, উদাহরণের মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করবো যে সর্বনাম পদ আরও মানে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। দেখো, এখানে আমি চার পাঁচটি বাক্য নিলাম। এখানে বাক্যটি হলো আমি বিদ্যালয়ে যাই, আমি বিদ্যালয়ে যাই, এখানে আমি হবে কি সর্বনাম পদ। তুমি কোথায় থাকো, ঠিক আছে, এখানে তুমি হবে সর্বনাম পদ। তার স্কুলের পোশাক সাদা, তার স্কুলের পোশাক সাদা, এখানে তার যে আছে তার হবে সর্বনাম পদ। তারপরে তাকে সকলেই ভালোবাসে, তখন তাকে হবে এই সর্বনাম পদ। তারপরে তাহারা স্কুলে যায়, তাহারা স্কুলে যায়, তাহারা হবে এখানে সর্বনাম পদ। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছো বা সর্বনাম পদ সম্পর্কে তোমাদের সম্পূর্ণ ডাউট ক্লিয়ার হয়ে গেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার এন্ড কমেন্ট করো এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।